আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে সিলিং রোজগুলো, প্লেন সিলিং রোজগুলো ফিটিং করি সেই ভিডিও। ভিউয়ার্স দেখেন, এখানে আমরা খুবই সুন্দর ও চমৎকার করে একটি সিলিং রোজ লাগাচ্ছি। এটি আমরা করতেছি বর্তমানে নবীনগর, ঢাকা মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজে, হাউজিংয়ের এখানে মসজিদ মার্কেটের সাথেই বড় বিল্ডিংয়ে কাজটা করতেছি। আপনারা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারেন। ভিউয়ার্স আপনারা দেখেন খুবই সুন্দর হয়েছে ইনশাল্লাহ আমাদের কাজটা। তো দেখতে থাকেন আমাদের ডিজাইনটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন কীভাবে ফিটিং করা হয়।
ট্রান্সটেক আটত্রিশ পার্সেন্ট আর চায়না বা অন্যান্য কোম্পানি। ট্রান্সটেক আটত্রিশ পার্সেন্ট আর চায়না বা অন্যান্য কোম্পানি চল্লিশ পার্সেন্ট। সুইসের জন্য উনত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকা লাগবে। না
এখন কিন্তু বড় মনে হয় না,
না, অতটা বড় লাগতেছে না। নিচে মনে হচ্ছিল বিশাল বড় একটা।
বিশাল বড় জিনিস।